আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপর বিস্তারিত। আগুনে হতাহতের ঘটনায় প্রধানমন্ত্রীর শোক। এরপরে জানিয়ে দেব আওয়ামী লীগ নেতার কারখানা বলেই কি গাফিলতি আমলে নিচ্ছে না, প্রশ্ন বিএনপি। এদিকে রূপগঞ্জে অগ্নিকাণ্ডের যথাযথ তদন্ত নিশ্চিত চায় যুক্তরাষ্ট্র। দেশের করোনা পরিস্থিতি আরো ভয়ানক হতে পারে। আরো থাকছে বিধিনিষেধের তোয়াক্কা নেই কোরবানির হাটে উপচে পড়া ভিড়। সর্বশেষ জানিয়ে দেব রাত পোহালেই ব্রাজিল আর্জেন্টিনা মহারণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। নারায়ণগঞ্জের রূপগঞ্জে কারখানায় আগুনে হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার বিকাল সাড়ে পাঁচটার দিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি ফ্যাক্টরিতে আগুনের ওই ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট দীর্ঘ প্রায় বিশ ঘন্টার চেষ্টায় শুক্রবার দুপুরের দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। এখন পর্যন্ত এ ঘটনায় অর্ধ শতাধিক মানুষের লাশ উদ্ধার করা হয়েছে। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্র যুগান্তর। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সেজান জুস ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় মালিক কর্তৃপক্ষের গাফিলতি, অবহেলা ও উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। শনিবার দলের পক্ষে এক সংবাদ সম্মেলনে সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স প্রশ্ন তোলেন, প্রতিষ্ঠানটির মালিক আবুল হাশেম আওয়ামী লীগ নেতা বলেই কি প্রশাসন মালিক কর্তৃপক্ষের গাফিলতি, অবহেলা ও উদাসীনতাকে আমলে নিচ্ছে না? সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ এই নেতা বলেন, এই অগ্নিকাণ্ডের পর সেজান জুস ফ্যাক্টরির মালিক কর্তৃপক্ষের রহস্যজনক ভূমিকায় বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। ফ্যাক্টরির মালিক আওয়ামী লীগ নেতা বলেই কি প্রশাসন বিষয়টি আমলে নিচ্ছে না? এই অবহেলা ও উদাসীনতার জন্য দায়ী মালিক কর্তৃপক্ষকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচার এবং ভুক্তভোগীদের পরিবারকে আজীবন আয়ের সমান ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি জানাচ্ছি। তিনি বলেন, রূপগঞ্জে যেন লাশের মিছিল দীর্ঘায়িত হচ্ছে। আগুনে অঙ্গার হওয়া নিরীহ শ্রমিকদের এই করুণ পরিণতিতে সমগ্র জাতি হতবাক ও বিমূঢ় হয়ে পড়েছে। জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেনের নেতৃত্বে সংগঠনের একটি প্রতিনিধি দল শুক্রবার ওই ঘটনাস্থল পরিদর্শন করে নিহত ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে খোঁজ খবর ও সহমর্মিতা প্রকাশ করেছে। সূত্র আমাদের সময়।
এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে জুস কারখানায় অগ্নিকাণ্ডে অর্ধশতাধিক শ্রমিকের মৃত্যুতে মর্মস্পর্শী ঘটনা বলে উল্লেখ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের Bureau of Democracy, Human Rights and Labour. মার্কিন স্টেট ডিপার্টমেন্টের অধীন ও ব্যুরোর পক্ষ থেকে এক টুইট বার্তায় বলা হয়, ফটক তালাবদ্ধ থাকায় অনেক শ্রমিক দরজার ভেতরে আটকা পড়েছিলেন, ফলে বাংলাদেশের ওই কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনাটি এতটা ভয়াবহ রূপ ধারণ করে। যুক্তরাষ্ট্র মনে করে বাংলাদেশ তথা বিশ্বব্যাপী সব নিয়োগকর্তাকেই তাদের কর্মীদের নিরাপদ ও স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিত করা গুরুদায়িত্ব। এদিকে পৃথক আরেক টুইট বার্তায় মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র নেড প্রাইস রূপগঞ্জের অগ্নিকাণ্ডে হতাহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। তিনি লিখেছেন, বাংলাদেশের একটি কারখানায় অগ্নিকাণ্ডে একসঙ্গে পঞ্চাশ জনের অধিক শ্রমিকের মৃত্যুর খবরে আমরা খুবই কষ্ট পেয়েছি। ভিকটিমদের প্রতি আমাদের গভীর সমবেদনা রইল। একই সঙ্গে ওই মুখপাত্র আশা প্রকাশ করেন, মারাত্মক ওই অগ্নিকাণ্ডের ঘটনায় এমন তদন্ত হবে যাতে এর পেছনের কারণ অনুসন্ধান করা ছাড়াও দায়ীদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসা যায়। তিনি এও লিখেন, আমি মনে করি ভবিষ্যতে এ জাতীয় দুর্ঘটনা রোধে ওই অগ্নিকাণ্ডের যথাযথ তদন্ত নিশ্চিত করা জরুরি। সূত্র যুগান্তর। দেশের করোনা পরিস্থিতি আরো ভয়ানক হওয়ার শঙ্কা প্রকাশ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। করোনা সংকটের ভয়াবহতা উপলব্ধি করে সবাইকে সচেতনতার সর্বোচ্চ মাত্রা অনুসরণ করার আহ্বান জানান তিনি। শনিবার বঙ্গবন্ধুর আদর্শ ফোরামের দেড় যুগ পূর্তি উপলক্ষে আলোচনা সভায় এই শঙ্কা প্রকাশ করে তিনি মন্ত্রী তার সরকারি বাসভবন থেকে ভার্চুয়ালি এ সভায় যুক্ত হন। সেতুমন্ত্রী বলেন, বিশ্ব এখন করোনা বিরোধী লড়াইয়ে অবতীর্ণ। জগতের সমৃদ্ধ দেশগুলো করোনার অভিঘাত মোকাবেলায় হিমশিম খাচ্ছে। সংক্রমণ ও মৃত্যু হার উচ্চ মাত্রা পেয়েছে। চলমান ধারা অব্যাহত থাকলে পরিস্থিতি আরো ভয়ানক হবে। এমত অবস্থায় মানুষের জীবন ও জীবিকার সুরক্ষাই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। অসহায় খেটে খাওয়া মানুষের সুরক্ষা এবং সংক্রমণ রোধ এখন আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এ চ্যালেঞ্জিং কাজে সরকারের প্রচেষ্টা তখনই সফল হবে যদি সবাই সংকটের ভয়াবহতা উপলব্ধি করে এবং সচেতনতার সর্বোচ্চ মাত্রা অনুসরণ করে। সূত্র কালের কণ্ঠ। স্বাস্থ্যবিধির তোয়াক্কা না করে বসেছে ময়মনসিংহের গৌরীপুরে গরুর হাট। শনিবার দশই জুলাই সাপ্তাহিক বাজারে দেখা যায় গরুর হাটে প্রচুর মানুষের সমাগম ঘটেছে, যাদের বেশিরভাগের মুখেই নেই মাস্ক। যারা মাস্ক ব্যবহার করেছেন তাদের মাস্ক থুতনি ও নাকের নিচে। ইজারাদারের পক্ষ থেকেও নেই কোনো সুরক্ষা ব্যবস্থা, রাখা হয়নি হাত ধোয়ার জন্য পানি ও সাবানের যোগান। সম্প্রতি গৌরীপুরে আশঙ্কাজনক হারে বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ, ছড়িয়ে পড়েছে গ্রামে গঞ্জে। এমন সময়ে গরুর হাটে শত শত মানুষের সমাগম ভাবিয়ে তুলছে সচেতন মহলকে। গৌরীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি শফিকুল ইসলাম মিন্টু বলেন, উপজেলায় করোনার সংক্রমণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এ অবস্থায় গরুর বাজার চলতে থাকলে গৌরীপুরে করোনার সংক্রমণ নিয়ন্ত্রণহীন হয়ে যাবে। গৌরীপুর মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আব্দুর রহিম বলেন, মানুষ নিজ নিজ থেকে সচেতন না হলে করোনা নিয়ন্ত্রণ সম্ভব না। এ সময়ে গরুর হাট বসা, গরু বেচাকেনা করতে বাজারে যাওয়া কোনোটাই উচিত নয়। গৌরীপুর গরুর হাট ইজারাদারের প্রতিনিধি এমদাদুল হক বাদল সাংবাদিকদের জানান, ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয় থেকে অনুমতি নেওয়া হয়েছে। এ সময় অনুমতিপত্র দেখতে চাইলে দেখাতে পারেননি তিনি। উপজেলা নির্বাহী officer Hasan Maruf B D live twenty four কে বলেন, স্বাস্থ্য অধিদপ্তরের প্রজ্ঞাপন অনুযায়ী স্বাস্থ্যবিধি মেনে বাজারে গরু বেচাকেনা করা যাবে। এক্ষেত্রে স্বাস্থ্যবিধি না মানলে বাজার বন্ধ করে দেওয়া হবে। ফুটবলের লড়াই মানেই টান টান উত্তেজনা, ফুটবলের লড়াই মানেই আবেগ, অনুভূতি এবং ভালোবাসা। আর লড়াইটা যদি বিশ্বের দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যে হয়, তাহলে তো কোনো কথাই নেই। এমনই এক রোমাঞ্চ উপভোগ করতে যাচ্ছে ফুটবল বিশ্ব। কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্টের এবারের আসরে ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে সময়ের অন্যতম সেরা এই দুই দল। ব্রাজিল আর্জেন্টিনা মধ্যকার এই মহারণ অনুষ্ঠিত হবে আগামীকাল রবিবার বাংলাদেশ সময় সকাল ছয়টায়। কোপা আমেরিকার এবারের আসর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আর্জেন্টিনা এবং কলম্বিয়ায়, কিন্তু দেশের অভ্যন্তরীণ দাঙ্গার কারণে কলম্বিয়ার নাম সরিয়ে নেওয়া হয়। পরে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বৃদ্ধির কারণে আয়োজনে অপারগতার কথা জানিয়ে দেয় আর্জেন্টিনাও। শেষ পর্যন্ত ব্রাজিলে অনুষ্ঠিত হচ্ছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই। ইতিমধ্যে নিজ নিজ যোগ্যতায় ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। জয়, ড্র কিংবা হারের দিক থেকে এবারের কোপাতে কাউকেই পিছিয়ে রাখা যাচ্ছে না, কেননা এখন পর্যন্ত দু দলই ছয়টি করে ম্যাচ খেলেছে আর সফলতার হারও সমান। উভয় দলই পাঁচটি করে ম্যাচ জেতার পাশাপাশি ড্র করেছে একটিতে, আর এখন পর্যন্ত হারেনি কেউই। সূত্র ঢাকা টাইমস।